বাংলাদেশের 90% মানুষই রমজান মাসে ইফতার করে যেসব আইটেম দিয়ে আজকের ভিডিওতে তাই শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shila and welcome to my page. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা জুড়ে যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আর আশা করছি আজকের পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমি কিন্তু এদিকে বুট রান্না করে ফেলেছি আর বুটের মধ্যে আমি উপরে এরকম পাঁচফোড়ন ছিটিয়ে দিলাম। মানে পাঁচফোড়নটাকে আমি টেলে গুঁড়ো করে বয়ামে করে রেখে দিই, তারপরে এরকম বুটের মধ্যে ব্যবহার করি। বিশ্বাস করেন এই পাঁচফোড়ন দিয়ে বুট রান্নাটা এত বেশি মজা হয়। আমি যখন রান্না করি সবাই বলে যে ঘরের মধ্যে আচারের স্মেলে ভরে যায়। তো আমি বললাম যে আমি আচার রান্না করিনি, আমি বুট রান্না করেছি। এদিকে হচ্ছে আলুটাকে ম্যাশ করে নিয়েছি, তারপরে এভাবে শুকনা মরিচ যেটা চিলি ফ্লেক্স আমি ঘরেই তৈরি করে রেখে দিই, সারা রমজান মাসে একদম শুরুতে করে রেখে দিই, সারা রমজান মাস চলে যায়। তারপরে এরকম হাত দিয়ে এগুলো একটা শেপ দিয়ে দিলাম। আমি রমজানে এরকম ইফতারিগুলো খুব একটা বানাই না, তার অবশ্য কারণ আছে। কারণ হইতেছে আমার প্রচুর গ্যাস্ট্রিক সমস্যা, তাই খুব একটা আমি এগুলো বানাই না। তবে যখনই বানাই খুব কম বানাই, কিন্তু আসলে সবাই বলে যে রোজার মাসে এটা খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে হোমমেড বেসন, যেটা আমরা ঘরেই তৈরি করি। তারপরে এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে একটু নেড়ে নিব। শুকনো উপকরণগুলো আর কি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়েছিলাম। এবারে এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। তারপরে এটাকে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করব। একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে পানি মিক্স। আর এদিকে আমি রান্না করছি হচ্ছে এই যে কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম ডিপে। তো পেঁয়াজ, তারপর তেজপাতা তেলের মধ্যে ভেজে নিয়ে আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা এগুলোকে একটু ভেজে নিব। না হয় কিন্তু কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে তাহলে কাঁচামরিচের একটা স্মেল বের হবে, কাঁচা কাঁচা গন্ধ করবে, সেটা খেতে ভালো লাগবে না। এই জন্য কাঁচামরিচটাকে আগে ভেজে নিতে হবে। ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব প্রথমে কিছুক্ষণ, তারপরে একটু পানি অ্যাড করে কষাবো আর কি। আমি এদিকে ডিম রান্না করে নিচ্ছি। রমজান মাসে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তবে আমার কাছে মনে হয় যে একটু ডিম ভুনা হলে ভাত খেতে ভালো লাগে বা ডিম ভাজা হলে ভালো লাগে। তো আমার মতো কারা কারা একমত জানাবেন। এদিকে হচ্ছে ডাল ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু অ্যাড করে দিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণে বেসনও অ্যাড করব। তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে বোম্বাই মরিচ কুচি। কে কে বোম্বাই মরিচ দিয়ে এরকম পেঁয়াজু খান সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। প্লিজ যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকবেন। আর যারা এরকম দৈনন্দিন ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন প্লিজ একটা শেয়ার করে দিবেন। একটা শেয়ারের মাধ্যমে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি এদিকে মুচমুচে বেগুনি ভেজে নিচ্ছিলাম। অনেকেই আমার হাতে বেগুনিটা পছন্দ করে কারণ এটা অনেক মুচমুচে আর ক্রিস্পি হয়। তো এই যে এরকম ফুলকো ফুলকো বেগুনি হয়ে যাচ্ছে। আমি যদিও খুব একটা ভালো বানাতে পারি না, তারপরও যা পারি আলহামদুলিল্লাহ আর কি, মোটামুটি নিজেদের চলে। তো এদিকে ভেজে এটাকে ব্রাউন করে ভেজে নিব। তো কালারটা যদি ব্রাউন কালার হয় দেখতে কিন্তু সুন্দর লাগে, ক্রিস্পিও হয়, খেতেও ভালো লাগে। তো ডুবো তেলে আসলে ইফতারি না ভাজলে কিন্তু ইফতারির শেপও সুন্দর আসে না, কালারও ভালো আসে না। তো এই জন্যই তো বলে যে এগুলো আসলে আনহেলদি ফুড, কারণ এগুলো ডুবো তেলে ভাজা হয়, প্রচুর পরিমাণে অয়েল থাকে। তো এই জন্যই কিন্তু এগুলো আসলে সবসময় খাওয়া ঠিক না, কিন্তু বাংলাদেশের 99% মানুষই ইফতারি করে এগুলো দিয়ে। তো হাতের স্পর্শ ছাড়া কীভাবে আসলে ইফতার ভাজা যায় সেটা এখন দেখাচ্ছি। চামচের সাহায্যে কিন্তু আমি আলু চপগুলোকে দিয়ে দিচ্ছি। যারা আমার মতো এরকম একটু পর পরে হাত ধোয়ার অভ্যাস আছে তারা চাইলে আপনারা এরকম চামচ ব্যবহার করতে পারেন। তো আমার কিন্তু আসলে অনেক বদ অভ্যাস আছে একটু পর পর হাত ধোয়ার। তো আমি এরকম চামচ দিয়ে দিয়ে দিলাম, কি সুন্দর হয়েছে দেখুন। চামচ দিয়ে দেওয়ার কারণেও যে শেপটা নষ্ট হয়ে গেছে বিষয়টা কিন্তু তা না, খুবই সুন্দর হয়েছে। এবং আমি এগুলোকে ব্রাউন করে ভেজে নিব। যে কথাটা বলছিলাম, সারাদিন রোজা রাখার কারণে এমনিই কিন্তু সবার অনেক বেশি গ্যাস্ট্রিক সমস্যা হয়, তারপরে আবার সারাদিন রোজা রেখে খালি পেটে এই ধরনের খাবারগুলো খাওয়ার পরে আরও বেশি গ্যাস্ট্রিক সমস্যা হয়। আমি তো প্রায় অসুস্থ হয়ে যাই, আর এমনও সময় গেছে আমি পেটের ব্যথায় মানে আমার ভয়ঙ্কর সিচুয়েশন হয়ে গিয়েছিল। তো এই জন্য এখন খুব একটা খাই না, দেখা গেছে 5-7 দিন পরে একদিন খাই। তবে এটা কথা শুনতো মাঝে মাঝে খাইলে কিন্তু এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে আর অনেক মজা লাগে। এগুলো আসলে মুখের শান্তি, মুখের স্বাদ বাড়ায়, কিন্তু দিন শেষে এইসব খাবার পেটের জন্য একদমই ভালো না। আসলে কি হয় আর কি, সবারই ওই যে সারাদিন বায়ু নির্গত হতে থাকে আর কি। তো এই যে এরকম মুড়ি মাখা খেতে কে কে পছন্দ করেন, লেবু কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে বোম্বাই মরিচ, তারপরে বুট দিয়ে তারপরে মুড়ি দিয়ে মেখে খেতে কিন্তু ভীষণ রকম মজাই লাগে। আর সবাই এরকম খাবার খান, এটা আমি ভালো জানি আর কি, এটা নতুন করে বলার কিছু নাই। আর অবশ্যই সরিষার তেল দিতে হবে, সরিষার তেল ছাড়া তো মুড়ি মাখা ভাবাই যায় না। আর যেহেতু বোম্বাই মরিচ আর হচ্ছে লেবু কুচি করে দিয়েছিলাম, এটা আরও বেশি মজা হয়েছে। তো মুড়ি ছাড়া আমরা এরকম করে সব সময় খাই, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে মুড়ি অ্যাড করেও খাবো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক বেশি মূল্যবান, আর আপনাদের কমেন্ট পড়তে আমার কিন্তু অনেক ভালো লাগে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। এতক্ষণ আপনাদের আনহেলদি খাবার দেখালাম, এবার একটা হেলদি খাবার দেখাই, সেটা হচ্ছে ফুড কাস্টার্ড। সারাদিন রোজা রেখে এ ধরনের খাবারগুলো কিন্তু খুব হেলদি। এখানে ফুড দেওয়া হয়েছে, আপনারা যে যে ধরনের ফুডস খেতে পছন্দ করেন সেই ধরনের ফুডসগুলো এখানে ব্যবহার করবেন। আর দুধটাকে জাল করে তারপরে জাস্ট আমি কাস্টার্ড পাউডার অ্যাড করে নিয়েছিলাম, তারপরে সুন্দর হয়ে গেল। আর সর্বশেষ আমার চা তো থাকতেই হবে, চা ছাড়া তো আমার জীবন চলবে না। তো আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটা জুড়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই অবধি সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল দোয়া। আল্লাহ হাফিজ।